আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন আজকে আমাদের দেশে কেউ কেউ বলে থাকেন বাংলাদেশ উন্নয়নের মহাযাত্রায়, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ ব্যাপকভাবে এগিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা দেখুন, তাহলে বাংলাদেশের গাজীপুরে ট্রেন দুর্ঘটনা, ঢাকা পোস্ট পত্রিকা নিউজ করেছে গাজীপুরের ট্রেন দুর্ঘটনা, তেইশ ঘন্টাতেও শেষ হয়নি উদ্ধার অভিযান। বাংলাদেশ আমাদের এত উন্নত হয়েছে, বাংলাদেশ এত এগিয়ে গেছে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ এখন বিশ্ব মানচিত্রে উন্নত মডেল দেশ হিসেবে প্রকাশ পাচ্ছে। তাহলে সামান্য একটা ট্রেন দুর্ঘটনায় তেইশ ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে, এখনো উদ্ধার অভিযান শেষ হয়নি। তাহলে বাংলাদেশের ব্যবস্থাপনা কত দুর্বল বলেন? এটা কি উন্নত দেশের ব্যবস্থাপনা নাকি অনুন্নত দেশের ব্যবস্থাপনা? প্রিয় দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকে দেখুন ট্রেন ব্যবস্থাপনা কতটা দুর্বল, তেইশ ঘন্টা পার হয়ে গেল, এখন পর্যন্ত উদ্ধার অভিযান শেষ হয়নি, এখনো চলমান রয়েছে, লাইন ব্লক, এখনো উদ্ধার অভিযান চলমান রয়েছে, শেষ হয়নি। তারপরেও কি আপনারা বলবেন যে বাংলাদেশ উন্নয়নের মহাযাত্রায়? তারপরেও কি আপনারা বলবেন বাংলাদেশ উন্নয়নের বিশ্বে একটা রোল মডেল? প্রিয় দর্শক শ্রোতা, এই সমস্ত অব্যবস্থাপনার কারণেই আজকে সাদাকে আমরা সাদা বলতে পারি না, কালোকে আমরা কালো বলতে পারি না। কেউ আছে কালোকে সাদা বলে প্রচার করতে চায়, সাদা প্রমাণিত করতে চায়, কিন্তু আসলে কালো কখনো সাদা হয় না। বাংলাদেশ যদি উন্নয়নের মহাযাত্রায় অবস্থান করত, তাহলে একটা ট্রেন দুর্ঘটনার আজকে উদ্ধার অভিযান তেইশ ঘন্টা সময় লাগতো না। প্রিয় দর্শক, বিষয়টা আপনারা কিভাবে মূল্যায়ন করছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।